নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আমি বানাবো মোচা দিয়ে মুগের ডাল। তো বন্ধুরা, একটি লাইক করে আমার ভিডিওটি দেখা শুরু করে দিন। প্রথমে আমি মুগের ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি, আর ওইদিকে মোচাটাও সিদ্ধ করে রেখেছি। এখানে তেলের উপরে দিয়ে দিলাম হিং, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, আর দেব একটু মতো গোটা জিরে। ফোড়নের গন্ধটা ভালোভাবে বেরিয়ে গেলে এর মধ্যে দেব আদা বাটা, একটু মতো আদা বাটা দিলাম। এরপর ওই তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যে মোচাটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই মোচাটা এখানে দিয়ে দিচ্ছি। মোচাটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ওইদিকে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে 80% মতো। এই যে ডালটাও আমি এই মোচার মধ্যে দিয়ে দিলাম। মোচাতে আমার যখন মশলার গন্ধটা চলে গিয়েছিলো তখনই আমি ডালটা দিলাম। ভালো করে ডালটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই মোচা দিয়ে ডালটা না রুটি ভাত সবের সঙ্গে ভালো লাগে খেতে। ওপর থেকে দিয়ে দিলাম চিনি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যদি রুটি দিয়ে খান তাহলে এরকমই রাখবেন, আমি ভাতের সঙ্গে খাবো বলে এখানে আরেকটু জল দিলাম। এটা ভালো করে আরেকটু সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে আমার মোচা দিয়ে ডালটা। তো দেখুন, এর ওপর দিয়ে আমি একটু মতো ঘি দিয়ে দিলাম। আর যেহেতু ফোড়নে গরম মশলা দেওয়া ছিল তাই আমি আর ওপর থেকে গরম মশলা দিলাম না। আপনারা চাইলে গরম মশলাটা দিতে পারেন ওপর থেকে, আমি আর দিলাম না। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।